অনেক সুন্দর, এই নিয়ে নাও। এটা 13,000। তোমার কি ঘুম পাইছে? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। ঠিক রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি, কারণ হচ্ছে ননদকে নিয়ে বের হতে হবে। আজকে রান্না করছি হচ্ছে মুরগি, তারপর হচ্ছে এদিকে কি শিং মাছ ভেজে নিয়েছি। এখন হচ্ছে কাঁচা টমেটো দিয়ে শিং মাছ দিয়ে, তারপর হচ্ছে এটার উপরে কি দিব জানেন? আচ্ছা, এটার উপরে দিব পালং শাক। পালং শাক দিয়ে শিং মাছ খেতে টেস্ট, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করার ট্রাই করলাম আজকে। আলু দিলাম, কাঁচা টমেটো দিলাম, উপরে পালং শাক দিয়ে দিলাম, একটু অন্যরকম টেস্ট হবে আর কি, একটু টক টক টেস্ট হবে। পরে আমি এটা প্রথম করলাম এইভাবে, খাওয়ার পরে দেখেছি না ভালো হয়েছে। আর সাথে আরও একটা মাছ ভুনা করে নিলাম, এটা হচ্ছে বোয়াল মাছ, নতুন আলু দিয়ে আর বেশি করে ধনেপাতা দিয়ে, আবার সেম ওই যে কাঁচা টমেটো, এটা ওই শাকটা দিয়ে করে নিয়েছি। এটা যদি কারো ভালো না লাগে না খাবে, আমি খাবো। আর এইভাবে মাছটা ভুনা করে নিয়েছি, এটা সবাই খাবে। আর কয়েকদিন ধরে আমার রান্না করতে দেরি হয় না, কারণ হচ্ছে ওই যে আমার ননদিনী আবার দাঁড়ায় দাঁড়ায় গল্প করে আমার সাথে, আবার দেখা যায় যে টুকটাক এটা এনে দেয় ওইটা এনে দেয়। তো রান্না শেষ করে ঘরটা মুছে তারপর সবাই খাওয়া দাওয়া করে বের হলাম। আর বৃষ্টি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ভিডিওটা কয়েকদিন আগে করা, ওই যে কয়েকদিন আগে যখন বৃষ্টি হলো একদম কন্টিনিউয়াসলি সারা দিন, তো ওই সময়টার আর কি। তো আমরা বৃষ্টির মধ্যেই কিন্তু বের হয়ে যাচ্ছি, কারণ আমার ননদের শপিং করে শেষ করতে হবে, ও আবার চলে যাবে, তো সেই জন্য হচ্ছে বের হলাম বৃষ্টির মধ্যে। আর এদিকে কিন্তু আমার আয়াস অসুস্থই, আজকেও যে বের হচ্ছি আজকেও সে খুবই অসুস্থ, কিন্তু কিছু তো করার নেই। এই যে দেখতে পাচ্ছেন আমার কোলে একদম নিস্তেজ হয়ে শুয়ে আছে। আমি একটু দুষ্টামি করার ট্রাই করতেছিলাম, এটা বলতেছিলাম, খোঁচা দিচ্ছিলাম, বাট ও নড়তেছিল না আর কি, একদম নিস্তেজ হয়ে আমার কোলে শুয়ে আছে। তো আয়াসের পুপি আবার বলতেছিল যে ভাবি আয়াস কিন্তু মাশাআল্লাহ অনেক লক্ষ্মী একটা বাচ্চা, ও এত অসুস্থ কিন্তু সেই তুলনায় কিন্তু ও বিরক্ত করে না, চুপচাপ দেখা যায় যে শুয়ে থাকে বা এই যে আমাদের সাথে যাচ্ছে, মানে সে চুপচাপ আপনার কোলে বসে আছে। আসলেই আয়াস তেমন একটা বিরক্ত করে না, শুধু ওই যে খেতে চায় না, এই হচ্ছে প্রবলেম। আর কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম একটা Pakistani boutique house, Bangladeshi boutique house না, এখানে সব পাকিস্তানি ড্রেস পাওয়া যায়। তো সেখানেই আমি এই শোরুমটাতে আগে যাইনি, আজকে প্রথম আমার ননদকে নিয়ে গেলাম।
গিয়ে দেখি যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ওদের। তো আমি আবার একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম, যার যেটা কাজ আর কি। তো আমার ননদ আবার বলতেছিল যে, ভাবি, দেখেন, দেখে পছন্দ করে দেন, আপনার পছন্দে কিন্তু কিনবো। তো আমি দেখছিলামও আর সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। ড্রেসগুলো আমার সবই ভালো লেগেছে, কিন্তু একটু মোটামুটি ভালোই এক্সপেন্সিভ। এখানে ওয়ান পিস 5000, তারপর টু পিস হলে 7000, 7500 এরকমের মধ্যে আর কি ম্যাক্সিমাম ড্রেস। তো আমি আবার একটু ঘুরে ঘুরে দেখতেছি। এই আউটলেটটা কিন্তু ওদের, এটা হচ্ছে আমার ভার্সিটির একেবারেই সাথে, একেবারেই সাথে বলতে কি যে একেবারেই আমাদের গড় ছিল এটা। যেমন আমার এটা হচ্ছে শঙ্কর, এটা আই হসপিটাল আছে, তো সেখানে আই হসপিটালের পাশের বিল্ডিংটাই। তো এই জায়গায় আমরা, এখানে আমাদের সকাল হতো, রাত হতো আর কি, এরকম ঘর। কিন্তু আমরা যখন মানে পড়াশোনা করেছি তখন এটা ছিল না, এর মাত্র 2 বছর আগে নাকি শুরু করেছে। ওরা হচ্ছে একটা ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাটটা মানে প্রত্যেকটা রুম সুন্দর করে ডেকোরেশন করে একটু অন্যরকম স্টাইলে আউটলেটটা করার চেষ্টা করেছে। আমার কাছে দেখে খুব ভালো লাগলো এবং মনে মনে চিন্তা করতেছি যে না, এখান থেকে এসে কেনাকাটা করতে হবে। আমি এতদিন কেন আসিনি, কারণ এখানকার ড্রেসগুলো খুবই সুন্দর, একদম অরিজিনাল পাকিস্তানি রেডিমেড ড্রেস আছে কিছু, যেগুলো পরলে মানে মনে হয় যে এটা আমার জন্যই বানানো হয়েছে আর কি। যদিও আমি পরিনি, মানে আমার কাছে ওইটা মনে হয়েছে যে এত সুন্দর ড্রেসগুলো, একদম নিখুঁতভাবে সবগুলো কাজ করা। আনস্টিচ আছে, আনস্টিচই ম্যাক্সিমাম, কিন্তু কিছু রেডিমেড ড্রেসও আছে স্টিচ। তো যাই হোক, আমার স্টিচগুলোই বেশি ভালো লেগেছে। আনস্টিচ হয় কি, টেইলর যদি সুন্দর করে বানিয়ে দেয় তাহলে তো ভালোই, আর যদি সুন্দর করে বানিয়ে না দিতে পারে তাহলে ভালো লাগে না, যত দামি ড্রেসই হোক। ও, এই তো আমি হচ্ছে দেখতেছি ড্রেসগুলো। তো এটা আবার আমার তত একটা ভালো লাগেনি, এটা আমাকে আমার ননদ দেখাচ্ছিল যে ভাবি এটা কেমন, পরে আমার আবার ভালো লাগেনি, আমি রেখে দিলাম। আর এই যে আমার জান বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, সে কিন্তু পা বাঁকা করে করে হাঁটতেছে। তার পায়ে কি যেন হয়েছিল আর কি, 3-4 দিন এরকম বাঁকা করে হেঁটেছিল। তো তখন কিন্তু তার গায়ে জ্বর ছিল। আমি তাকে বারবার বলতেছিলাম তুমি সোফায় বসে থাকো, কিন্তু সেখানে আরও দুই একটা বাচ্চা দেখে সে হচ্ছে তাদের সাথে একটু গল্প করতেছিল। অসুস্থ হলে কি হবে, তার তো ভালো লাগে ঘুরতে। তো যাই হোক, আমি হচ্ছে ড্রেসগুলো আমার গায়ে দিয়ে একটু রেকর্ড করে নিলাম। আর হচ্ছে ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এই যে একটা ওয়ান পিস, এটা সিলেক্ট করলাম আমার ননদের জন্য। তারপর হচ্ছে এটা, যেগুলো আমার গায়ে ধরতেছি সেগুলো সবগুলোই আমার ননদ কিনেছে। তো ও হচ্ছে ওয়ান পিস নিয়েছে কতগুলো, আর হচ্ছে টু পিস নিয়েছে, থ্রি পিস নিয়েছে, মানে অনেকগুলো শপিং করেছে। তো মানে যেগুলো আমার গায়ে দেখতে পাবেন যে আমি গায়ে জড়াচ্ছি, এগুলো হচ্ছে ও নিয়েছে। আর এখন যেই জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটা পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে। খুব স্ট্যান্ডার্ড একটা কালার, হালকা পার্পেল কালার আর কি। তো আমি আবার ওকে বলতেছিলাম এইটা নাও, তো সে আবার বলতেছিল ভাবি আপনার গায়ে তো ভালো লাগছে, বাট আমাকে ভালো লাগবে? আমি বললাম ভালো লাগবে, তুমি নিয়ে দেখো। অবশ্য এটা বাসায় আনার পরে সে সবচেয়ে বেশি পছন্দ করেছে এই ড্রেসটাই। যাই হোক, এই ড্রেসটা আমারও খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে টু পিস, টু পিস কি না থ্রি পিস? আচ্ছা, এটা থ্রি পিস। তো এটার প্রাইস পড়েছে 7000 প্লাস আর কি। তো ড্রেসগুলো অনেক সুন্দর, প্রাইস বেশি হলেও আসলে গায়ে লাগে না তেমন, কারণ ড্রেসগুলো খুবই সুন্দর এবং একদম রেডিমেড, তো কাজগুলো অনেক নিখুঁত, সেলাইগুলো অনেক নিখুঁত আর কি। আর এদিকে ও কিছু আনস্টিচ দেখতেছে, সে খুবই কনফিউজড, কারণ হচ্ছে যে আনস্টিচ নিতে চাচ্ছে না, যে আনস্টিচ নিলে তো আবার ওই জায়গায় ও যেখানে থাকে সেখানে ভালো টেইলার্স যদি না থাকে তাহলে তো সুন্দর করে বানাতে পারবে না।
এটার স্ক্রিনশট আছে। এটা ওড়নাটা দেখান,
তো আমি আবার বললাম তাইলে নর্মাল কিছু ড্রেস নাও, নর্মাল মানে হচ্ছে একটু কম রেঞ্জের মধ্যে।
শলের মতো কিছুটা না?
আর এখানে কিন্তু কম রেঞ্জের ড্রেসও হচ্ছে দেখা যায় 4000 4500 এরকম আর কি। তো দেখতেছে। আর আমার পুচকু বাচ্চাটা কিন্তু হেঁটে হেঁটে মজা পাচ্ছে, হ্যাঁ, কারণ এখানে আরও দু একটা বাচ্চা আছে, তো ও মজাই পাচ্ছে আর কি।
এটা আয়াস, এটা মাম্মি। No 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 no, এটা আয়াস, এটা মাম্মি।
Yes yes yes, এই যে আপু বসছে, এই যে আপু বসছে, এই যে আপু বসছে।
এটা আয়াস, এটা মাম্মি। এটা আয়াস, এটা mummy.
Yes, very good.
Cake cake cake.
Cake cake কোথায়? আর একটা মজার জিনিস খেয়াল করলাম, যেদিন আমরা বের হয়েছি ওই দিন কিন্তু সারা দিন বৃষ্টি ছিল, একেবারে মুষলধারে বৃষ্টি ছিল। তা আমরা তো বের হয়েছি যে ইমার্জেন্সি কিনতে হবে এই জন্য, কিন্তু এখানে দেখলাম একটু পরপর সবাই আসছিল, এই বৃষ্টির মধ্যেও মানুষ কিন্তু ঠিকই আসতেছে। তো আমার মনে হলো ওরাও মনে হয় ইমার্জেন্সি কারণেই শপিং করতে বের হয়েছে, নয়তো এই দিনে তো নর্মালি শপিং করতে বের হওয়ার কথা না। আর এখানে হচ্ছে এই যে আরও একটা ড্রেস নিয়ে নিল, এটা হচ্ছে কি কালার বলে এটাকে, জলপাই কালার। এই ড্রেসটাও সুন্দর অনেক। এখান থেকে সে মোট হচ্ছে 4টা ড্রেস নিয়েছে, দুইটা হচ্ছে থ্রি পিস আর দুইটা হচ্ছে একটা ওয়ান পিস, একটা টু পিস। তো এই দোকান থেকে বের হয়ে আবার আমরা আরও একটা দোকানে গেলাম, সেখানেও সব ড্রেস, এই যে এই দোকানটা, এখানেও সব ড্রেস হচ্ছে পাকিস্তানি ড্রেস, এখানে ম্যাক্সিমাম হচ্ছে রেডিমেড মানে স্ট্রিচ। তো এই ড্রেস এখানে এসে দেখি ড্রেসগুলো আরও বেশি সুন্দর। তো ওই যে আমাকে ম্যাডাম দিচ্ছে আমার গায়ে লাগিয়ে দেখার জন্য, তো আমি আবার এই ড্রেসটা বললাম যে এটা নিয়ে নাও, মানে ওই যেটা এখন গায়ে ধরেছে আর কি। তো এখান থেকে এই ড্রেসটাও নিয়ে নিয়েছে, এটা হচ্ছে টু পিস।
আর এই ড্রেসটা আমারও অনেক বেশি পছন্দ হয়েছে, স্পেশালি ওড়নাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। মনে হচ্ছে যে ইস, আমারও নেওয়া উচিত, কিন্তু এখন তো আসলে নিব না, কারণ এই ড্রেসটার দাম প্রায় ৮,০০০ টাকার মতো। তো যাই হোক, এত দামি ড্রেস এখন নেওয়ার <laughs> সিজন না আমার, আমার সিজন আসলে তখন দেখা যাবে।
বাবা তুমি করে না।
তো এখান থেকে এই ড্রেসটা সিলেক্ট করে নিল। আর হচ্ছে এই যে লাল কালার একটা ওয়ান পিস, আর হচ্ছে নিচে ব্লু কালার। এখানে তিনটা ড্রেস, তারপর হচ্ছে আরও দেখছে মনে হয় ও ওইদিকে। তো এই ড্রেসটা দেখেন, আমি জানি না আসলে আপনাদের কেমন লাগবে, বাট আমার এই ড্রেসটার ওড়নাটা খুবই সুন্দর লেগেছে। আমার মনে হয়েছে যে একেবারে সফট কালার, আমি নর্মালি যেই কালারগুলো পরি সেই কালারের মধ্যে এটা আর কি পারফেক্ট। আর এদিকে ব্লু ড্রেসটার সাথে কিন্তু এটা ব্লু ড্রেসটা হচ্ছে 2 পিস, আর রেড কালারটা যেটা সেটা হচ্ছে 1 পিস। আর এদিকে ও আরেকটা ড্রেস দেখে নিচ্ছে। হ্যাঁ, এই ড্রেসটাও খুব সুন্দর। আর নর্মালি না এই যে অফ হোয়াইট তারপর সফট কালারগুলো আমার খুব পছন্দ, তো দেখি যে আমার পছন্দের সাথে ওর পছন্দ হুবহু মিলে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই ড্রেসটা ওর মাপে ছিল না। আর ওদের এখানে একটা সুবিধা হচ্ছে ওরা একদম গায়ে মাপ নিয়ে তারপরে ড্রেস দেয়।
এটা ওয়ান পিস না?
আর এই যে এই ড্রেসটার ব্যাক সাইডে এইটা কাজ, এটা ওয়ান পিস, এটার ব্যাক সাইডটাও সুন্দর কাজ আছে। আর এটা এই কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। আর এটার প্রাইস হচ্ছে ওয়ান পিস ৪,৫০০ টাকা। সাথে তো মনে হয় ভ্যাট আছে কিনা আমি শিওর না, ভুলে গেছি ভ্যাট আছে কিনা। তো যাই হোক, এইগুলো আপাতত হচ্ছে ও নিবে, তারপরও আনস্টিচ দেখছে। আর কি বলবো, আমরা মেয়েরা কিন্তু যত দেখি ড্রেস শাড়ি, বিশেষ করে আমার তো শাড়ির প্রতি খুব নেশা, শাড়ি দেখলে মাথা ঘুরে যায়। এখন যদি এই ড্রেসের জায়গায় শাড়ি হতো তাহলে মানে মনটা আকুপাকু করতো আর কি। তো যাই হোক, আমি হচ্ছে টায়ার্ড হয়ে গেছি ওকে পছন্দ করে দিতে দিতে। এখন আমি বলেছি যে এখন তুমি কিছু পছন্দ করো। এখন সে আনস্টিচ কিছু ড্রেস দেখতেছে, আর আমি এদিকে আয়াসকে সোফায় জোর করে বসিয়ে দিয়েছি, কারণ আয়াস একদম নিস্তেজ হয়ে গিয়েছিল আর কি। দেখে মনে হচ্ছিল খুব মানে এখনই তার চোখে এত ঘুম, এখনই ঘুমিয়ে যাবে, যদিও ওইটা অড টাইম, ওর ঘুমানোর টাইম ছিল না। আর সত্যি কথা বলতে কি, মানে অনেকক্ষণ হয়েছে আমরা বের হয়েছি। এই যে এখানে হয়তো 10 মিনিট 15 মিনিটের ভিডিও দেখতে পাচ্ছেন, বাট এটার পিছনের ইতিহাস কিন্তু কয়েক ঘন্টা। তার একটা ড্রেস, মানে আমার ননদের একটা ড্রেস পছন্দ করতেই 2 ঘন্টা লেগে যায়। তো অবশেষে টায়ার্ড হয়ে গিয়েছি আমি নিজেই। পরে ওকে বললাম যে তুমি দেখো।
আর এই দোকানটাতে একটা মজার বিষয় আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে এখানে 25,000 টাকার উপরে যদি শপিং করা হয়, মানে একদিনে মানে একসাথে যদি 25,000 টাকার উপরে শপিং করা হয় তাহলে তারা একটা সান্ত্বনা পুরস্কার দেয়, মানে একটা ছোটোখাটো গিফট দেয় আর কি। তো এই যে ওর পায়ে দেখতে পাচ্ছেন নাগরা টাইপ যে স্যান্ডেলগুলো, তো এগুলো হচ্ছে ও গিফট হিসেবে পেয়েছে, তো আবার ও মজা করে পরে বসে আছে।
অপশনটা একটু রাখেন, তাই না?
যাই হোক, এটা আবার ওর একটা ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে আর কি। তো বলতেছে যে ভাবি ভালো হলো তো আমার ওই ড্রেসটার সাথে ম্যাচ হয়ে গেছে। তো খারাপ না, এই স্যান্ডেলগুলোর অবশ্য এমনিতে এখানে প্রাইস দেওয়া আছে 1500 টাকা। তো যাই হোক, গিফট তো গিফটই, এটা যেরকমই হোক। তো এখানে আপাতত আজকের জন্য শপিং শেষ। তো এখন আবার আমার ননদিনী বলতেছিল, ভাবি চলেন ইয়েলো না, আপনি না বলেছেন ইয়েলো আশেপাশে আছে, একটু ইয়েলোতেও দেখে যাই।
সেল হবে, বিরক্ত হবে কেন?
আমি বললাম বোন মাফও চাই দোয়াও চাই, আজকের জন্য মাফ করো, দেখো ছেলেটা কীভাবে ঘুমিয়ে আছে। তো সে বলতেছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই চলেন। তো যাই হোক, আয়াসের ঘুম দেখে আপনারা বুঝতে পারছেন হয়তো সে কতটা নিস্তেজ হয়ে শুয়ে আছে।
তোমার কি ঘুম পাইছে?
তুমি আয়াসের সাথে শুয়ে ঘুমায় যাও। হ্যাঁ, যাই হোক, বিদায় নিয়ে নিচ্ছি আজকের জন্য এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আয়াসের জন্য দোয়া করবেন, সে যাতে সব সময় সুস্থ থাকে, আল্লাহ যাতে ওকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।